আরজিকর কাণ্ডে বাড়ছে আন্দোলনের ঝাঁঝ, পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। ফের জিবি বৈঠকে জুনিয়র ডাক্তাররা। সূত্রের খবর, আগামী দিনগুলিতে আন্দোলনের রূপরেখা ঠিক করতেই এই বৈঠক ডাকা হয়েছে। আরজিকর কাণ্ডে বাড়ছে আন্দোলনের ঝাঁঝ। আমরা দেখেছি গতকালও মহা মিছিল হয় মহা মহালয়ার দিন এবং এরপর সমাবেশও হয় এবং এরপর জানা যাচ্ছে যে আজ জিবি মিটিং মিটিং রয়েছে জুনিয়র ডাক্তারদের। সূত্রের খবর, আগামী দিনগুলিতে আন্দোলনের রূপরেখা ঠিক করতে এই বৈঠক ডাকা হয়েছে। এনে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, ফের জিবি বৈঠক জুনিয়র ডাক্তারদের, কোনো সমাধান সূত্র বেরোবে? কোনো এই যে এই যে এর আগে যখন কাল আমরা দেখেছি জনসমাবেশে ডাক্তারদের, জুনিয়র ডাক্তাররা বলেছেন যে তারা কর্ম যে পূর্ণ কর্মবিরতিতে রয়েছেন, যদি জনসাধারণ চান তাহলে তারা কর্মবিরতি তুলে নেবেন, তাদের স্বার্থে তারা কর্মবিরতি তুলে নেবেন, কারণ চিকিৎসা পরিষেবা যথেষ্ট ব্যাহত হচ্ছে। পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, কি মনে হচ্ছে সচিন? এই বৈঠকে কি কি বিষয় আলোচনা হতে পারে?
দেখো, জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা একটি আজকে তাদের ইন্টারনাল জিবি মিটিং করবেন, অর্থাৎ বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলি তারা নিজেদের মধ্যে বৈঠক সারবেন যে সেখানকার জুনিয়র চিকিৎসকরা, এবং পরবর্তীতে একটি প্যান জিবি হওয়ার সম্ভাবনা রয়েছে বা একটি প্যান জিবি করার চিন্তাভাবনা রয়েছে জুনিয়র চিকিৎসকদের বেলা দুটোর থেকে। এই জায়গায় দাঁড়িয়ে আরো একটি বৈঠক রয়েছে, যে বৈঠকটি রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং যারা সিনিয়র ফ্যাকাল্টিরা রয়েছেন বা সিনিয়র চিকিৎসকরা রয়েছেন তাদের মধ্যে এই বৈঠকটি হবে যে এই যে বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতিতে আন্দোলনের পরবর্তী দিনের রূপরেখাগুলি কি হবে, কেননা জনসাধারণ তারা কতটা একসেপ্ট করছে এই আন্দোলনকে সেটাও কিন্তু একটা আজকে আলোচনার বিষয়বস্তু।
হুম হুম
যে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে সিজনাল চেঞ্জ বা এই যে বর্তমানে যে মরশুম পরিবর্তনের কারণে যে বিভিন্ন রকমের রোগগুলি হচ্ছে এবং যার ফলে হাসপাতালে প্রত্যেক বছর আমরা দেখে থাকি যে এই সময়টিতে হাসপাতালে রোগীর সংখ্যাটা বেশ খানিকটা বেড়ে যায়, ফলত এমতো পরিস্থিতিতে যদি জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতিতে থাকেন তাহলে আখেরে সেই ভোগান্তিতে পড়তে হবে সাধারণ মানুষদেরকে।
হুম
এবং এই গোটা বিষয়গুলো নিয়েই কিন্তু মূলত আজকের এই দুটি পৃথক বৈঠক। ফলত এখান থেকেই একটি বিষয়, যে বিষয়টি মূলত আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে থাকতে পারে, যে বিষয়টিকে মূলত সামনে রেখে আজকের এই বৈঠক করতে পারে, যেমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে একটি যৌথ মঞ্চ করার ভাবনা করা হচ্ছে, resident doctor association, senior doctors এবং জুনিয়র ডক্টরসরা মিলে একটি যৌথ মঞ্চ করে এই আন্দোলন প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা করা হচ্ছে এবং যেই বিষয়টিকে মূলত সামনে রেখে আজকের এই বৈঠকে বসতে চলেছেন বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল এবং সেই সেখানকার জুনিয়র চিকিৎসকরা, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং তার সঙ্গে সঙ্গে সিনিয়র ডক্টররা।
হুম হুম একেবারে
ফলত এই গোটা বিষয়গুলো।
একেবারে সচিন, তোমার কাছে আবারও ফিরবো, তবে এই মুহূর্তে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।